ফুটপাত ধরে যাচ্ছিলাম, চোখে পড়ল রাস্তার পাশে একজন আনারস কেটে বিক্রি করছে। আমি তার নিকট গেলাম এবং তাকে বোঝানোর চেষ্টা করলাম যে আপনি এই যে আনারসগুলো কেটে ভিতরে রাখছেন তাতে ভালো, কিন্তু যেগুলো সাজিয়ে বাইরে রেখেছেন এগুলো উপরে রাস্তার ধুলো ময়লা এসে পড়ছে, এতে আমাদের স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যাচ্ছে। তো আপনি যদি এগুলো কেটে ওয়ান টাইম গ্লাসে করে যদি আপনার গ্লাসের বক্সের ভিতরে রাখেন তাহলে আমাদের স্বাস্থ্য ঝুঁকি অনেক কমে যাবে। তিনি আমার কথা শুনলেন এবং আনারস ভর্তি ওয়ান টাইম গ্লাসগুলো কাচের বাক্সের ভিতর তিনি সাজিয়ে দিলেন। এভাবে আমরা ছোট ছোট পরামর্শ দিয়ে আমাদের সামাজিক দায়িত্ব পালন করতে পারি এবং সকলে মিলে আমরা সুস্থ থাকতে পারি।